সাউন্ডটা কমে দিয়ে মাইক দেন। এই যাত্রায় আবারও কিন্তু লম্বা করে বাড়ালেন, সেখান থেকে মন্নু হেড করবার চেষ্টা, বক্কর বক্কর থেকে মন্নু দিয়েছেন আড়াআড়ি ভাবে মাইনুল আবার লাফিং করে গিয়েছেন মানি, আক্রমণে পীরগঞ্জ, আবার বাধা দিলেন প্রতিপক্ষের রাহাত, রাহাত থেকে মাইনুল, আক্রমণে পীরগঞ্জ, মধ্যমাঠে বল, পরিবর্তিত খেলোয়াড় পলাশ বল করলেন খালাস।
আটটা ভদ্র মারামারিও নাই।
এই সৈয়দপুর রেলওয়ে জংশন থেকে আগত একই পরিবার থেকে তিন ভাই ফুটবল খেলেন, আড়াআড়ি ভাবে প্রান্ত বদল করে মানিকের উদ্দেশ্যে দিয়েছেন।
ভালো প্লেয়ার সেটা প্রমাণ দিল।
এবার উদ্দেশ্য আরিফ স্ট্রাইকিং পজিশনে খেলেন, আরিফ গোলবাসী রাখতে পারলেন না, প্রতিপক্ষের আক্রমণ। এবারে আহাত রাইটিং থেকে আক্রমণে সিরাজগঞ্জ, আবারও কিন্তু আক্রমণ সিরাজগঞ্জ, গোল থেকে উদ্দেশ্য বকর মাইনাস, সেখানে কিন্তু
দৌড় কি পার হলেই খবর
অত্যন্ত দক্ষ ব্রাদার্স ইউনিয়নের ডিফেন্ডার সেই মুন্নু দুর্দান্ত ফুটবল খেলছেন।
না, কিন্তু হেভি দৌড় দিছে না এগারো।
এ যাত্রায় আক্রমণ সজীব দিয়েছেন ছোট্ট করে জুবাইয়ের উদ্দেশ্যে, জুবাই দেখছেন কাকে দিবেন, সতীর্থকে খুঁজছেন, দিয়েছেন ছোট্ট করে মানিক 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 দমাতে খানিক, মানিক দিলেন মানিক, আমারও জুবাইয়ের সেখান থেকে মুন্নু একেবারে শিলা কলা গিলে খেতে পারল না, এক মুঠি গুড় হাত দিয়ে দেখি খসখসে বানু।
হ্যাঁ,
কি হলো মোর খালু, ও মোর জ্বালা, হাই হাই খালা,
চাপটা না ধরলে বল ছিঁড়ে
সহায় হচ্ছে না কেন জানি ওই হাজি চাচার দল।
পিছনে জায়গা আছে তো।
তাজুল ইসলাম এবং টিম ম্যানেজার শরীফুল ইসলাম শরীফ ভাইকেও ধন্যবাদ জানাই। এদিকে কোচ রুবেল হোসেন, সিরাজগঞ্জ দলের টিম ম্যানেজার রনি ভাইকেও ধন্যবাদ জানাই। দুর্দান্ত একটি দল এই পাবলিক পার্কে এসে এনেছেন নজিপুর মাঠে। একেবারে বাপরে বাপ, ওই ঘোড়ার পিঠে যেন হাতি উঠে গেল রে বাপ। রাখি একই
মালটা কিন্তু খাটো, কিন্তু যেখানটা লাফালেন বাপরে বাপ, তীরের পাটি টপকে লাফালেন গো।
খাটোরাই কিন্তু যেন। এবার পলাশ, দেখা যাক, দুর্দান্ত ফুটবল খেলেন অ্যাটাকিং মিডফিল্ডার সৈয়দপুর রেলওয়ে জংশনের এই ছেলেটি দীর্ঘদিন ধরে ফুটবল খেলছেন কারণ বাজার ফুটবল দলের দল। একেবারেই এক ভলি করবার চেষ্টা, আবারও কিন্তু মাইনুল রাখতে পারলেন না, রিফ্লেকশন সরাসরি সাইড লাইন অতিক্রম করে বল মাঠের বাইরেই আবারও কিন্তু থ্রোয়িং থ্রোয়িং করবার জন্য প্রস্তুত, নিজেকে উজাড় করে মেলে ধরছেন কিন্তু এই মন্দ দলের প্রয়োজনে অস্তিত্ব রক্ষার জন্য এই টুর্নামেন্টে টিকে থাকবার জন্য আবারও কিন্তু সজীব দূর থেকে কি ওই প্লাবনের একেবারে চরপটা ফাটালেন, আঞ্চলিক ভাষায় যেটিকে বলে। রাকিব রিসিভ করলেন সেখানে উদ্দেশ্য প্লাবন, এ যাত্রায় কিন্তু পাসবান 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 দুর্দান্ত ফুটবল খেলছেন, অত্যন্ত পরিশ্রমী ফুটবলার মানিক বাধা দিলেন আবারও কিন্তু ওই পাসবান।
রিঙ্কু বাধা দিয়েছেন, সেখানে রাহাত, এ যাত্রায় মানিক ভালো খেলছেন। বক্কর বক্কর ধরনের ফুটবলার, একেবারে তিন চারজনকে বেড়া দিয়ে হবে রে। এই যে মাছ মারার চাইতে খড়াই ধরা দুনিয়ার ভালো লাগে না। আমি এই ঢাকায় বাড়ি, আমি এইখান থেকেই দেখতে পাচ্ছি ওই আমাদের প্রধান অতিথির সহধর্মিনী শ্রদ্ধা বাদল সামিনা পারভিন পলি ম্যাডাম ওই মুখে হাত দিচ্ছে, উনিও স্পিচ করছে চেয়ারে, কিন্তু ভালোভাবে বসে থাকতে পারছে না। জানি না উনি কার সমর্থন করছে, তবে ভালো একটি খেলা উনি উপভোগ করছেন, এটি কিন্তু বোঝাই যাচ্ছে এখান থেকে অত্যন্ত প্রফুল্ল মেজাজে। ওই হোসেন ভাই,
আসাদ ভাই, আসলে দর্শকের কিন্তু একাংশ কিন্তু রংপুরের পক্ষে কিন্তু আওয়াজ তুলছেন। দারুণ একটা মুভমেন্ট, দারুণ একটা ক্রিয়েট সৃষ্টি করেছে রংপুর।
হোসেন ভাই, আমাদের কাপড় নিঃসন্দেহে এটি কিন্তু দোষের কিছু নাই ভাই, আমাদের কাপড় চিনছে একটু বলে দেন। জি ভাই, কাপড় কাপড় চিনছে দর্শক কাপড় ছিড়বেন না ভাই, দর্শক ভাই প্লিজ। আর দর্শক আপনাদের সহযোগিতাই আমাদের একান্তভাবে কাম্য। আপনাদের জন্য এই আয়োজন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই আয়োজন। ওই যেই আমাদের পলি ম্যাডাম সামিনা পারভিন পলি ম্যাডাম, উনি দর্শকদেরকে উল্লাস করতে বলছেন যে হাত উঠিয়ে সবাই মিলে উল্লাস করেন, দেখবেন আরো ভালো খেলা হবে। আসলে এ ধরনের ফুটবলের মাঠে এই গ্রামগঞ্জে এটি তো একটি বাঙালির আবেগ। আমি মনে করি এই খেলাগুলো যত হবে, সমর্থন যত নেবেন, ততই কিন্তু ছন্দময় ভালো খেলা দর্শক ওই খেলোয়াড়দের পা থেকে বেরিয়ে আসবে। এ যাত্রায় আবারও কিন্তু সুযোগ, মাইনাস লিখন আরো একবার। ভাই এ যাত্রায় সেখান থেকে ভালোভাবে হলো না লিখন, দেখে শুনে দিতে হলো। বসালেন, তড়িঘড়ি করছেন, সময় যেন এক মুহূর্ত নষ্ট না হয়। বন্ধু সেন্ট্রাল ডিফেন্ডার আক্রমণে আরো একবার পীরগঞ্জ, ওই একটাই যেন গলার কাটা হয়েছে, এই গলার কাটা যেন আর খুলছে না। পাসপন কখনো রাইট উইং, কখনো লেফট উইং, দলের প্রয়োজনে নিজেকে উজাড় করে মেলে ধরবার চেষ্টা করছেন। আবার পাসপন ঢুকে পড়েছেন, পাসপন পাসপন ফুটবল।
করে বসলেন।
রুটি চিনি দিয়ে খা, রুটি রুটি চিনি দিয়ে চাকু দিয়ে খা,
মাসুদ
হয়ে গেল।
কারো হলো হলো পৌষ মাস, কাঁচা ঘায়ে যেন লবণের ছিটা হয়ে গেল। হাই হাই, দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেলেন কিন্তু ওই সেই যমুনা পাড়ের দল আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জ। ওই
আসলে আসাদ ভাই সেকেন্ড হাফে আবার ঘড়ির সময় মোতাবেক ছোট মেঘের মাথায় নির্ভরযোগ্য এনশোর গোলটা কিন্তু করে ফেলেছেন আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জের পক্ষে সেই এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় আহাদ।
গোল করলেন আহাদ, কিন্তু তার মুখে যে তুলে দিল খাবারটা, অ্যাসিস্ট করলেন ওই তারকা খেলোয়াড় ওই পাসবন। আমি মনে করি পাসবনের সেটি কৃতিত্ব। অসাধারণ ডেলিভারি, শুধু ফিনিশ, যে তুমি খালি শুয়ে দাও, শুয়ে।
আসলে সেই মহামাডানের তারকা খেলোয়াড় এক সময় ঢাকা মুক্তিযোদ্ধার হয়ে খেলেছিলেন, টিম বিজেএমসির হয়ে খেলেছিলেন এবং নেস্টারে খেলেছিলেন সে পাঁচবার। আজকে কিন্তু তার যে কারিশমা সেটি কিন্তু তুলে ধরেছে, চমৎকার একটা অ্যাসিস্ট করে দারুণ একটা ফিনিশিং করেছেন আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জের পক্ষে সে আহাদ।
বলতেই হয় সে কথা, ওই পাসবনকে আমি যখন দেখেছিলাম বিরামপুরের মাঠে দুই হাজার বারো সালে, তার যে স্পিড, এই পাসবনের জন্যই দর্শক আসতো মাঠে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার দর্শক শুধু ওই পাসবনের খেলা দেখবার জন্য, তার স্পিড দেখবার জন্য আসতো। তার যে ভাব, তার যে আরো একবার দেখা যাক, আরো একবার ঘোষণা, আগামী বিশ তারিখ এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি, দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখবেন আগামী বিশ তারিখ রাজশাহী এবং জয়পুরহাট পাকার মাতাডার। যাত্রাই আরো একবার আরিফ, আরিফ আজকে গোলের দেখা এখনো পান নাই। একেবারে তুলার মতো ফুলিয়ে পরের খাবার নিয়ে নিলেন। আবারও সেই পাঁচ বল, পাঁচ বল, পাঁচ বল, পাঁচ বল। রাহুল, পাঁচ বল আর কত চলবে যতদিন সুস্থ আছি যতদিন। সেলিম আক্রমণে পীরগঞ্জ দল, নয় হাজি চাচার দল। ফুটবল জয় পরাজয়ের খেলা, একদল জিতবে একদল হারবে।
আসাদ ভাই আসলে জয় স্পোর্টিং ক্লাব রংপুর তারা কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছেন। আসলে ফুটবল বিধাতা আজকে কিন্তু তাদের বিরুদ্ধে চলে গেছে। বেশ কয়েকটি সুযোগ তারা ক্রিয়েট করেছিলেন কিন্তু গোল করতে পারেনি আনফর্চুনেটলি তারা।
যদি না হয়।
কাকা আটকে আছে মানুষ টাকার হার, আর কি করবে ভাই সাকিদার? ওই গোল না চাইলে কি আর হবে? ওই সিনার হাড্ডি কি চাইলে আর পাবে?
আরেকটা কথা বলতে চাই, আমি তোমার বুকের হাসি পাগল আমায় করলো রে। আসলে আজকের এই খেলাই দর্শকদের কিন্তু পাগল করেছে এই ফুটবল খেলাই।
পাগল করিল ভাগিনারে। আসলে ছন্দে গন্ধে মেতে উঠেছে আজকের এই পাবলিক মাঠ। বাঙালি কতটা আবেগপ্রবণ, কতটা ক্রীড়াপ্রেমী সত্যিকার অর্থে। ওই গত আট তারিখে হোসেন ভাই ওই দুবাইয়ের মাটিতে আমাদের যুবরা অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল ওই ভারতকে সময় উপযোগী জবাব দিয়ে উনষাট রানের ব্যবধানে জয়লাভ করে সঙ্গে সঙ্গে তারা ওই যে দৃশ্য পৃথিবী অবলোকন করেছে, গোটা পৃথিবী দেখেছে, গোটা স্কোয়াডের খেলোয়াড়রা সেজদায় লুটিয়ে পড়েছে। এ যাত্রায় রংপুর অদৃশ্য সেখান থেকে সজীব রাখতে পারলেন না মানি, সবাই কিন্তু এখনো আছে। গোল বলের কথা বলা মুশকিল, দুটা গোল বেশি নয়, পরপর করে হতে পারে। এ যাত্রায় মানি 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 বলপাচ্ছেন আক্রমণে ওই পীরগঞ্জ রাখতে পারলেন না।
বসা হতে বসা।
এ যাত্রায় লিখন কাউন্টার অ্যাটাক সিরাজগঞ্জ উদ্দেশ্য লাভলি, এবারে পাঁচবল অসাধারণ ফুটবল খেলছেন। সেখান থেকে সালিম বাড়িয়েছেন, ছোট্ট করে দিয়েছেন, নিজেদের মধ্যে আদান প্রদান, পলাশ পলাশ বাধা দিলেন। আহা আহা মুরব্বী মুরব্বী আহা আহা।
মুরব্বী মুরব্বী মুরব্বী।
আরিফ আক্রমণ, এ যাত্রায় বীরগঞ্জ শত বদল করে উদ্দেশ্য মানি। দেখা যাক অন্তত একটি গোল পরিশোধ করলেও তারা কিন্তু এই ভালো খেলার কিছুটা মর্যাদা ফিরে পাবে। যা হোক, খেলাধুলায় জয় পরাজয় থাকবে, একদল হারবে একদল জিতবে, এটি স্বাভাবিক। আগামী বিশ তারিখের আনন্দ বার্তা জানাচ্ছি, দ্বিতীয় সেমিফাইনালে মোকাবেলা করবার জন্য আপনাদের ঘরের মাঠে, বাড়ির মাঠে, এই পত্নীতলার নজিপুরের পাবলিক মাঠে আসবেন রাজশাহী জেলা দল এবং জয়পুরহাট ফুটবল দল। উভয় দলের তারকা সমৃদ্ধ খেলোয়াড় ওই ঢাকা মাঠের বিভিন্ন প্রিমিয়ার ডিভিশনের আবাহনী, মোহামেডান, শেখ জামাল, ধানমন্ডি বিভিন্ন দলের খেলোয়াড়।
খেলা শেষ হয়ে অল্প পাঁচ মিনিট বা দশ মিনিট আগে বলবেন, সবাই শুরু করেন।
ঠিক আছে ভাই, রাহুল রাহুল এ যাত্রা বল ধরেই দেবার চেষ্টা করছেন, উঁচু করে ভলি করে দিলেন প্রতিপক্ষের সীমানায়, সেখানে আরিফ বাধা দিচ্ছেন রাকিব,
আসিফ ভাই, একটি কথা আপনাকে বলতে চাই, সেটা হলো আমাদের আদর্শ, আমাদের প্রেরণা, বাংলাদেশ জাতীয়তাবাদী সেই প্রতিষ্ঠাতা পরিচালক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান খোকন স্মৃতি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের আজকের মধ্যে মণি প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, তাদেরকে কিভাবে আপনি মূল্যায়ন করবেন?
আসলেই নামের সঙ্গে তার যে কাজের মিল রয়েছে, ওই শামসুর জোহা মহোদয়, নাম তার জোহা, নেতা কর্মীদেরকে কিন্তু এই শীতের সময় একটু খিলায়েন আপনি ওই মুড়ির মোয়া, তাহলে নেতা কর্মীরাও করবে আপনার জন্য দোয়া। এই এত শত আয়োজন, এত শত আয়োজন আজকের সত্যিকার অর্থে যে মানুষটির জন্য, এই উৎসবগুলো যেন বারংবার হয়, বাৎসরিক উৎসবে যেন পরিণত হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন নেতৃত্ব ছিলেন, এমন একজন মানুষ ছিলেন, এ প্রজন্মের মানুষ হয়তো জানে না হোসেন ভাই, যে আধুনিক সময়ে এই যে গাছ বৃক্ষরোপণ এবং নদী নালা খালবিল খনন, এই কাজগুলো কিন্তু তার হাত ধরেই শুরু হয়েছিল। বাংলাদেশের সর্বজন স্বীকৃত সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক, বারংবার নির্বাচিত এই পত্নীতলা এবং ধামরহাটের গণমানুষের নেতা, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি শামসুজ্জোহা মহোদয়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি সামিনা পারভিন পলি ম্যাডামকে, নওগাঁ মহিলা দলের ভারপ্রাপ্ত সম্মানিত সভাপতি, আগামী দলের সুপ্রিয় দর্শক, আগামী শুক্রবার আগামী শুক্রবার আনন্দ বার্তা আপনারা আরো একবার জেনে যান, শুনে যান। আগামী বিশ তারিখ শুক্রবার রাজশাহী এবং জয়পুরহাটের খেলাটি উপভোগ করবার জন্য চলে আসবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে বাড়ি ফিরবেন। ফুটবল এক আনন্দময় খেলা। এই খেলার সঙ্গে যারা পৃষ্ঠপোষকতা করছেন, অঙ্গাঙ্গিভাবে যারা জড়িত রয়েছেন, আমি তাদের প্রত্যেককে স্যালুট জানাই। আর বিশেষ করে মিজান ভাই এবং ছোট ভাই স্বপন সহ এই টিপু ভাই সহ যারা আছেন, নাম না জানা আয়োজক কমিটির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই, শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই। আরো একবার বক্কর যে কাজটি করলেন, যে স্কিলটি দেখালেন, অসাধারণ। এবারে কাউন্টার অ্যাটাক বন্ধ রেখেছেন, ছোট্ট দিলেন উদ্দেশ্য জবাই জবাই পাবেন, মধ্যমাঠে ভালো খেলছেন, দেখছেন কাকে নেবেন, আর কিছুটা দিয়ে দিলেন মাইনুলের উদ্দেশ্য, মাইনুল বাড়িয়েছেন মারির উদ্দেশ্য, মারি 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 মারি, মাটি আর কত অসাধারণ কাউন্টার অ্যাটাকে যে গোলগুলো করলেন, বিশেষ করে ওই পাঁচ বলের ডেলিভারিতেই এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আহাদ অসাধারণ নৈপুণ্য দেখালেন। সিরাজগঞ্জ এবং পীরগঞ্জ দুই গঞ্জের লড়াই আমরা আজকেই পুরে বসে উপভোগ করলাম। পুরে পুরে ভরপুর, ভালোবাসায় ভরপুর খেলা হচ্ছে নজিপুর। আবার দেখা হবে, আবার আসিব ফিরে হয়তো বা কোনো একদিন কোনো এক মাঠে ধারাভাষ্যকার হয়ে। সে কথা বলেই আজকের মতো মাইক্রোফোন শেষ পর্যন্ত সতীর্থ ধারাভাষ্যকার হোসেন ভাইয়ের হাতে তুলে দিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, কথার মধ্যে নাই কোনো স্বাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আসাদ ভাই। আজকের এই খেলা থেকেই সেরা খেলোয়াড়ের পুরস্কার ঘোষণা করেছেন মোসাজারিকম মুগ্ধ স্কয়ার নজিপুর বাস স্ট্যান্ড পাতাল মার্কেট এর পক্ষ থেকে জনাব প্রোপাইটার আবু মোসাল আজকের সেরা খেলোয়াড়ের পুরস্কার ঘোষণা করেছেন। অবশ্য খেলা শেষে খেলা শেষে আমরা অবশ্যই আমরা জানতে পারবো আজকের সেরা খেলোয়াড় কে নির্বাচিত হয়েছেন এবং আরো একটি পুরস্কার ঘোষণা করেছেন যথারীতি মাসুদ ট্রেডিং এর পক্ষ থেকে, হোলসিম সিমেন্টের পক্ষ থেকে যথারীতি বিজয়ী দলের জন্য একটি গিফট হাম্পার ইতিমধ্যেই পুরস্কার ঘোষণা করেছেন আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপর যে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি আমার শ্রদ্ধাভাজন শেখ সাদি ভাইকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি শেষ লগ্নে কথা বলবার জন্য।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক মন্ডলী, অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা। ধান চাল আর আম, নওগাঁ তার নাম। সেই নওগাঁ জেলার ঐতিহ্যবাহী নজিপুর পাবলিক মাঠে প্রথমবারের মতো মাইক্রোফোন হাতে পেলাম, শুভকামনা জানাই। এরই মধ্যেই দুই শূন্যতে এগিয়ে সিরাজগঞ্জ, অর্থাৎ দুই গঞ্জের খেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকের এই পাবলিক মাঠে। সিরাজগঞ্জ ভার্সেস সেই পীরগঞ্জ। অভিবাদন জানাই। যথারীতি সেখানে চমৎকার ভাবে ভলি করে দিয়েছিলেন সেই মেসি খ্যাত পাসপোর্ট। আমরা সেই দুই হাজার নয় সালে এই মাঠে দেখেছিলাম পাসপোর্টের খেলা। আমাদের সম্মানিত মাটিন্দার ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল্লাহ ফারুক মহোদয় তিনি নিয়ে এসেছিলেন পুরো বাংলাদেশের জাতীয় দলের সব খেলোয়াড়, সেখানে কিন্তু ছিলেন এই পাসপোর্ট। সেই নয় থেকে আজ চব্বিশ অনেকটি বছর আমরা পেরিয়েছি, সেই পাসপোর্ট কিন্তু এখনো সুন্দরভাবে পরিচ্ছন্ন খেলা খেলছেন। অভিবাদন জানাই আজকের এই বিবরণীর পক্ষ থেকে। আবারও বাঁ প্রান্ত দিয়ে চমৎকার ভাবে দিয়েছেন, আরে বাহ, চমৎকার বলা হয়, এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আবারও মধ্যমাঠ দিয়ে যথারীতি চমৎকার ভাবে সেখানে পীরগঞ্জ এ যাত্রায় সরাসরি সীমানা পেরিয়েছে বল। সেই সুবাদে নইন পীরগঞ্জের অনুকূলে টান টান উত্তেজনা। যেখানে ফুটবল খেলা সেখানেই দর্শকের মিলন মেলা, সেই মিলন মেলাই কিন্তু পরিণত পরিণত হয়েছে ঐতিহ্যবাহী নজিপুর পাবলিক মাঠে। হাজারো দর্শক সমাগম ঘটেছে। আসাদ ভাই, অভিবাদন জানাই বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কোনো জায়গায় কিন্তু বাদ নেই দর্শক সমাগম আজকে এই মাঠে ঘটেনি। অভিবাদন জানাই আমার সম্মানিত ছোট্ট বড় ভাই যারা রয়েছেন, সিনিয়র প্লেয়ার যারা রয়েছেন এই উপজেলার, আমি জানি বিশেষ করে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বেনু কাজী কাজী ভাই রয়েছেন, সেদিন মহেশপুর মাঠেও ছিলেন, মহেশপুর মাঠে ফাইনাল খেলায়। ধন্যবাদ জানাই আতাউর রহমান বাবুল ভাইকে। এরপরে অনেক আনসার ভাই, আতোয়ার ভাই সহ যারা বিগত দিনে সুন্দর দিনে খেলোয়াড় ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজনের পক্ষ থেকে। সেই সাথে সাথে বলতে চাই সুধী মণ্ডলী, আগামী বিশ ডিসেম্বর অর্থাৎ আগামী শুক্রবার এই মাঠে সেকেন্ড সেমিফাইনাল গেম অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই আমন্ত্রিত। মুখোমুখি লড়বে সেই প্রাণের শহর রাজশাহী, প্রতিপক্ষ আমাদের পাশের জেলা জয়পুরহাট। আপনারা সব বান্ধবী আমাদের আবারও দেখা যাক মধ্যমাঠ দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায় জয়পুরহাট ফুটবল একাডেমি চমৎকার ভাবে, সরি বীরগঞ্জ চমৎকার ভাবে দিয়েছিলেন, দেখা যাক লেগেছে বলে চমৎকার ভাবে আবারও মধ্যমাঠ থেকে আবারও টান টান উত্তেজনা, একেবারে সাত সাদামে। দেখা যাক আবারও সাত নম্বর জার্সি দিয়েছেন ভাবে মৌকা গোলের লড়াই, ভালো লাগার লড়াই, চমৎকার ভাবে, আরে বাহ, গোলকিপার একদম সুন্দর ভাবে ব্লক বন্দি করেছে। আবারও ডান প্রান্ত দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, রাখছি নাম্বার এগারো, চমৎকার nice performance, we are proud of the nice performance. Midfield referee চমৎকার ভাবে সেখানে ঘুরে গেছে, দেখা যাক গোল হয়ে যাবে এবং গোল। অভিবাদন জানাই, অভিনন্দন জানাই আজকের আয়োজনের পক্ষ থেকে। তিন শূন্যতে এগিয়ে সেই সিরাজগঞ্জ একেবারে যমুনা তীর থেকে আগত সিরাজগঞ্জ দল। আমরা রয়েছি একেবারে আত্রাই নদীর একেবারে প্রাণ কেন্দ্রে, উপকণ্ঠে এই পাবলিক মাঠে সরাসরি উপস্থিত রয়েছে অত্র এলাকার
আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা দয়া করে গ্যারেজ চলে যান, আপনারা গ্যারেজে চলে যান, গ্যারেজে অনেক চাপ, আপনারা দয়া করে গ্যারেজে চলে যান। মোটরসাইকেল এবং সাইকেল গ্যারেজে যে সময় দায়িত্বরত ভাইয়েরা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য।
উত্তেজনা, দেখা যাক এই প্রধান অতিথি হিসাবে রয়েছেন আমইহাট পত্নীতলার মাটি ও মানুষের নেতা, গণ মানুষের নেতা জনাব শামসুজ্জোহা খান জোহা মহোদয়, সাবেক এমপি নওগাঁ দুই, কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক। আবার দেখা যাক আক্রমণ, পাল্টা আক্রমণ, বলতে করে লড়াই। আবারও ডান প্রান্ত দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা সিরাজগঞ্জ, আবারও সিরাজগঞ্জ, দেখা যাক পাসপোর্ট, সেই মেসি খ্যাত সেই পাসপোর্ট। মাঠ আছে যেখানে বল পড়বে সেখানে সেই বল কিন্তু পড়ছে আজকের এই নজিপুর পাবলিক মাঠে। টান উত্তেজনায় তিন শূন্যতে এগিয়ে সিরাজগঞ্জ ফুটবল একাডেমি। হয়তো যাবে ভুলে সাত সতেরো তালে, সুতরাং ভুলে গেলে চলবে না। আগামী শুক্রবার সম্মানিত দর্শক মন্ডলী, সুধী মন্ডলী, আগামী শুক্রবার এই পাবলিক মাঠে অনুষ্ঠিত হবে সেকেন্ড সেমিফাইনাল খেলা। মুখোমুখি লড়বে সেই রাজশাহী ভার্সেস জয়পুরহাট। আপনারা সকলেই আমন্ত্রিত। আবারও মধ্যমাঠ থেকে সেখানে পীরগঞ্জ চমৎকার ভাবে এগিয়ে যাওয়ার চেষ্টায় চলছে, আবারও পাল্টা আক্রমণ, বন্ধ করে লড়াই সিরাজগঞ্জ চমৎকার ভাবে আর ভাবে দেখা যাক তিন শূন্যতে এগিয়ে। জি দর্শক মন্ডলী,
খেলার কথাটা একটু বেশি বেশি বলুন ভাই, খেলার কথাটা, খেলার কথা একটু বেশি বলুন।
আগামী বিশ তারিখ, আগামী বিশ তারিখ জি সম্মানিত সুধী মন্ডলী, আগামী বিশ তারিখ নজিপুর পাবলিক মাঠে সেকেন্ড সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে শুক্রবার, আগামী শুক্রবার। সেখানে মুখোমুখি লড়বে।
গ্যারেজে চলে যান ভাইরা, আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা যারা গ্যারেজে আছে তাদেরকে সহযোগিতা করার জন্য মাঠের ভিতরে যে সময় আমাদের ভলান্টিয়ার আছে, দয়া করে আপনারা চলে যাবেন, কারণ পর্যাপ্ত গাড়ি আছে। সুশৃঙ্খল ভাবে প্রত্যেকটি গাড়ি যেন তার মালিক পায়, কোনো সমস্যা যেন না হয়, এই সহযোগিতা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
দর্শক মন্ডলী, সেই সাথে ঘোষণা দিতে চাই, আগামী ষোলো ডিসেম্বর মামুই হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে ক্রিকেট টুর্নামেন্ট সারাদিন ব্যাপী। সেই খেলায় আপনারা সকলে আমন্ত্রিত। এ পর্যায়ে আবারও মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সহযোগী ধারাভাষ্যকার হোসেন ভাই।
ধন্যবাদ শেখ ভাই। শুভ্র সুধী মন্ডলী, আসছে আগামী বিশ তারিখ শুক্রবার এই ময়দানে নজিপুর পাবলিক মাঠে আরাফাত মক্কা স্মৃতি আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টের হাই ভোল্টেজ সেমিফাইনাল আগামী বিশ তারিখ শুক্রবার উত্তরবঙ্গের সে রাজশাহী রাজশাহী লড়বেন জয়পুরহাট পাকার মাথার বিপক্ষে। আগামী বিশ তারিখ ভুলে যাবেন না। ইতিমধ্যে হ্যাটট্রিক অর্জন করেছেন এই টুর্নামেন্ট থেকে, প্রথম হ্যাটট্রিক মানা হক আজকের ম্যাচ থেকে প্রথম সেমিফাইনাল থেকে দুর্দান্ত খেলে প্রতিপক্ষের রক্ত ভাগ একেবারে তছনছ করে এখন পর্যন্ত হক ফুটবল একাডেমি সিরাজগঞ্জ তিন শূন্য গোল অগ্রগামী। আগামী শুক্রবার বিশ তারিখ ভুলে যাবেন না, দ্বিতীয় সেমিফাইনালে রাজশাহী বনাম জয়পুরহাট। জয়পুরহাট পাকার মাতার রকি হাফিজান তারা আসবেন খেলতে এবং রাজশাহীর মুক্তিযোদ্ধার খেলোয়াড় রাকিব আসবেন, যথারীতি আরিফ আসবেন,
এখন টাইম পাস করবো।
মাহমুদুল আসবেন, রাজশাহী থেকে সে গোলকিপার নেহাল আসবেন, জাতীয় দলের গোলকিপার। যথারীতি আগামী শুক্রবার বিশ তারিখ নাজিরপুর পাবলিক মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের দ্বিতীয় সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল। ভাইজানেরা যারা এখনো অবিবাহিত রয়েছেন দয়া করে বিয়া করবেন, করে শালা শালি গোষ্ঠী সুতা দাওয়াত করবেন। আগামী বিশ তারিখ শুক্রবারের দ্বিতীয় সেমিফাইনাল খেলে তাদেরকে নিয়ে আসবেন। সুপ্রিয় সুধী, সেকেন্ড হাফে খেলা একেবারে কিন্তু শেষ মুহূর্তে। যাই হোক, এমন গোলকিপার লিঙ্কন আরেকবার মারেন মধ্যে লম্বা বাসি বাজালেন, আর টাইম is up হয়ে গেল। যথারীতি ফার্স্ট সেমিফাইনালে মধ্যমাঠ থেকে তুষার ফজলুল হক।